চাপ, খামে চাপ, খামে চাপ, খামে চাপ, খামে চাপ, খামে চাপ। शेर आया भाई, शेर आया, शेर आया भाई, शेर आया, शेर आया, शेर आया। খামে চাপ, খামে চাপ, খামে চাপ, খামে চাপ, খামে চাপ, খামে চাপ, খামে চাপ।
देखो देखो कौन आया,
शेर आया, शेर आया,
देखो कौन आया,
शेर आया, शेर आया,
देखो देखो कौन आया,
शेर आया, शेर आया।
चुपचाप, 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 चुपचाप।
খামে চাপ, খামে চাপ, খামে চাপ, খামে চাপ, খামে চাপ। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
देखो देखो कौन आया,
शेर
देखो देखो कौन आया, देखो देखो कौन आया, देखो देखो कौन आया,
शेर आया, शेर आया, शेर आया, शेर आया, शेर आया, शेर आया।
सेकुलर फ्रंट जिंदाबाद, आईएसएफ जिंदाबाद, आईएसएफ जिंदाबाद, देखो देखो कौन आया,
जिंदाबाद, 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 जिंदाबाद। शेर आया,
देखो देखो कौन आया,
शेर आया, शेर आया,
देखो देखो कौन आया,
शेर आया, शेर आया,
देखो देखो कौन आया,
शेर आया, शेर आया।
भाईजान जिंदाबाद,
जिंदाबाद, जिंदाबाद,
भाईजान जिंदाबाद,
जिंदाबाद। বাংলা যুবা নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, ভাইজানের সংগ্রাম, আইএসএফের সংগ্রাম, খেটে খাওয়া মানুষের সংগ্রাম,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। চলছে চলবে।
ভাইজান জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ,
देखो देखो कौन आया,
ভাইজান জিন্দাবাদ। শের আয়া, শের আয়া,
देखो देखो कौन आया,
শের আয়া।
चुपचाप, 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 चुपचाप।
খামে চাপ, খামে চাপ, খামে চাপ। শের আয়া, শের আয়া, শের আয়া ভাই, শের আয়া।
चुपचाप, चुपचाप, चुपचाप,
খামে চাপ, খামে চাপ, খামে চাপ। শের আয়া ভাই, শের।
দর্শক, আপনারা দেখছেন আইএসএফ বাংলা। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো, আপনারা জানেন বিধায়ক নওশাদ
ডায়মন্ড হারবার কেন্দ্রে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব এসে হাজির হয়েছে আমাদের দরবারে। আপনারা দেখছেন লক্ষ লক্ষ মানুষ এসে হাজির হয়েছে আমাদের ডায়মন্ড হারবার কেন্দ্রে।
ডায়মন্ড হারবারে
খামে চাপ,
একেবারে দেখছেন সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি। আর সেই ডায়মন্ড হারবার একেবারে
শের আয়া ভাই, শের
দেখো দেখো
শের আয়া ভাই, শের।
দেখো দেখো কোন আয়া, ভাইজান জিন্দাবাদ, ডায়মন্ড হারবার একেবারে এই মুহূর্তে ভাঙড় আইএসএফ জিন্দাবাদ,
জিন্দাবাদ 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 জিন্দাবাদ
আইএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ।
देखो देखो कौन आया, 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 देखो देखो कौन आया।
শের আয়া, শের আয়া। ভাইজানের র্যালিতে আজকে মইনুল লস্কর আসন, আর তার সঙ্গে বিধায়ক নওশাদ সিদ্দিকী বাংলার যুব আইকন এসে আমাদের র্যালিতে শের আয়া,
देखो देखो कौन आया,
শের আয়া, শের আয়া।
चुपचाप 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 चुपचाप।
খামে ছাপ, খামে ছাপ, খামে ছাপ, খামে ছাপ।
ডায়মন্ড হারবারের প্রার্থী একেবারে জানেন বুক চিতিয়ে লড়াই করছিল সেই ডায়মন্ড হারবারে, একেবারে অভিষেকের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে জানেন তার উপরে 6 রাউন্ড গুলি চালানো হয়েছিল। সেই ডায়মন্ড হারবারের প্রার্থী একেবারে রাস্তায় হেঁটে
মজনুর ভাই জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী
মজনুর ভাই জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি আইসিএফ বাংলা ইউটিউব চ্যানেল থেকে।
ছোট ভাইজান জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
অবশ্যই যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন।
বড় ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
সেই ডায়মন্ড হারবার একেবারে অভিষেকের একেবারে আতুর ঘর বলে
দেখো দেখো कौन आया,
শের আয়া, শের
পরিচিত, সেই আতুর ঘরে এখন আইএসএফ এর আতুর ঘর হয়ে উঠছে, দেখতে পাচ্ছেন সেই ছবি। সেই ডায়মন্ড হারবারে একেবারে আইএসএফ এর আতুর ঘর একেবারে পরিচিত হয়ে উঠছে। সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি আপনাদেরকে আইএসএফ বাংলা ইউটিউব চ্যানেল থেকে। বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব তিনি কিন্তু একেবারে সেই ছবি তুলে ধরার চেষ্টা, তিনি কিন্তু একেবারে ভোট প্রচারের ময়দানে একেবারে কিন্তু মানুষের সারা এত মানুষের সারা আপনারা জানেন বারংবার বারংবার একেবারে সেই ডায়মন্ড হারবার
শের আয়া ভাই, শের আয়া,
সেই ডায়মন্ড হারবার একবার আপনি জানেন ভাঙড়ের পর আবার সেই একেবারে উত্তপ্ত শিরোনাম হচ্ছে ডায়মন্ড হারবার।
देखो देखो कौन आया, देखो देखो कौन आया,
সেই ডায়মন্ড হারবার
শের আয়া, শের আয়া।
देखो देखो कौन आया। সিরাই সিরাই রক্ত,
ভাইজানের ভক্ত,
সিরাই সিরাই রক্ত, ভাইজানের রক্ত, সিরাই সিরাই রক্ত, সিরাই সিরাই রক্ত, সিরাই সিরাই পানি, সিরাই সিরাই পানি, সিরাই সিরাই পানি, সিরাই সিরাই রক্ত,
ভাইজানের মান। শের আয়া, ভাইজানের ভক্ত।
সিরাই সিরাই রক্ত। देखो देखो कौन आया,
শের আয়া, শের, শের আয়া ভাই, শের আয়া,
देखो देखो कौन आया, देखो देखो कौन आया,
শের আয়া ভাই, শের আয়া,
देखो देखो कौन आया, চুপচাপ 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 চুপচাপ
খামে ছাপ, খামে ছাপ, খামে ছাপ, খামে ছাপ, খামে ছাপ। ভাইজান জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভাইজানের সংগ্রাম
চলছে চলবে,
খেটে খাওয়া মানুষের সংগ্রাম
চলছে চলবে,
দলিত আদিবাসী মানুষের সংগ্রাম
চলছে চলবে,
মেহনত মানুষের সংগ্রাম মোহাম্মদ নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, নওশাদ ভাই জিন্দাবাদ।
চলছে চলবে।
আমার ভাই তোমার ভাই নওশাদ ভাই জিন্দাবাদ। আইএসএফ এর সংগ্রাম, ভাইজানের সংগ্রাম, খেটে খাওয়া মানুষের সংগ্রাম। এই চোর তৃণমূল বাংলা থেকে দূর হাঁটো, এই চোরটা তৃণমূল বাংলা থেকে দূর হাঁটো। এই তেজবল চুরি সরকার, এই চোরটাদের সরকার, চোর হাটাও,
চোরটা সরকার, এই চাল চোর সরকার, এই চোরটা সরকার, চোর হটাও, চোর হটাও, চোর হটাও, চোরটা সরকার।
আর নেই দরকার,
সরকার।
আর নেই দরকার।
মানুষ রাস্তা দিয়ে যাচ্ছে, তেনারাও কিন্তু একেবারে টোটোওয়ালা পর্যন্ত এই মুহূর্তে।